বাঘের পিঠে সওয়ার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন, অন্যদিকে বলছেন কেন্দ্রীয় সরকারের সংশোধিত ওয়াকফ আইন রাজ্যে লাগু হবে না। রাজ্য জুড়ে তাণ্ডব চলছে। Maldah Murshidabad এর হিন্দুদের একটা অংশ দলে দলে ভয়ে ঘর ছাড়ছেন। খোদ কলকাতা সংলগ্ন এলাকায় বাস থেকে জয় শ্রীরাম লেখা পতাকা খুলে ফেলতে হচ্ছে। আমতলায় মুসলিমদের নৈরাজ্যের ছবি সামনে এসেছে। এই যে একদিকে মন্দির, হিন্দুদের খুশি করার চেষ্টা, অন্যদিকে ওয়াকফ আইন রাজ্যে লাগু হবে না বলে মুসলিমদের তুষ্ট করার রাজনীতি, এর ফলে চূড়ান্ত বেকায়দায় পড়বেন না তো তৃণমূল নেত্রী? সব ঠিক থাকলে আর আট মাসের মধ্যে রাজ্যে বিধানসভা নির্বাচন ঘোষণা হবে। ভোট যুদ্ধে এবারও কি সফল হবেন মমতা বন্দ্যোপাধ্যায়? যে বাঘের পিঠে তিনি চেপেছেন সেই বাঘই তার ক্ষতি করবে না তো? নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna Niyantran এ আপনাদের স্বাগত। বাঘের পিঠে সওয়ার হওয়া মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সফল হবেন তা নিয়ে আজকের আলোচনা। বন্ধু, আমরা খরগোশের মতো দৌড়ে গিয়ে বিশ্রাম নিচ্ছি না, কচ্ছপের মতো ধীর গতিতে হলেও এগিয়ে যাচ্ছি, থামছি না। আপনাদের ভালোবাসা আমাদের একমাত্র পাথেয়। তাই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা Nabanna Niyantran চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের ভুল ত্রুটি থাকলে তা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, বেল বাটনে প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বন্ধু, শুধু কি মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের পিঠে চেপেছেন, নাকি এদেশের এবং বিশ্বের আরো কোনো কোনো রাজনৈতিক নেতাও একই পথে হেঁটেছেন? উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর বাঘের পিঠে চেপেছিলেন Indira Gandhi, জরুরি অবস্থা ঘোষণা করে, তার ফল তাকে ভুগতে হয়েছিল। উনিশশো সাতাত্তর সালের সাধারণ নির্বাচনে বিপুল পরাজয় ঘটেছিল Indira Gandhi র, যাকে বলা হতো এশিয়ার মুক্তি সূর্য। সেই Indira Gandhi হেরে গিয়েছিলেন, মাথায় রাখুন। একসময় বলা হতো বিহার মে জব তক হ্যায় আলু তব তক হ্যায় লালু, কিন্তু Laluprasad Yadav এর জাতপাতের রাজনীতি আর ক্রিমিনালদের পুষে রাখা বাঘের পিঠে চড়ার মতো হয়েছিল। দুর্নীতির দায়ে তাকে জেলে যেতে হয়েছিল, ক্ষমতাও চলে গিয়েছিল লালু প্রসাদের হাত থেকে। অ্যাডলফ Hitlar তার নাজি মতাদর্শ এবং সন্ত্রাস বাঘের পিঠে তুলেছিল। বিশ্বযুদ্ধে হার, তারপর গোটা বিশ্ব ঘৃণার চোখে দেখতে শুরু করে Hitlar কে, যা এখনো বিদ্যমান। একইভাবে জোসেফ Stalin এবং ফিদেল কাস্ট্রো বাঘের পিঠে চেপেছিলেন, তার ফলও ভুগতে হয়েছে তাদের। ইরাকের Saddam Hossien, সিরিয়ার বাশার আল আসাদের করুণ পরিণতি গোটা বিশ্ব দেখেছে। একই পথে মায়ানমারের আং সান সু কি। বন্ধু, আসলে ক্ষমতায় থাকলে কিছু মানুষ ভুলে যান যে তাকেও একদিন সরে যেতে হবে, এটাই নিয়তি।
এটাই নিয়ম। ধ্বংসের আগে বাঘের পিঠে সওয়ার হতে হয়। একদিন সেই বাঘ ঘাড় থেকে নিচে ফেলে দেয়, ঠিক যেমনটা করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার Police শিক্ষকদের বুকে লাথি মারছে, তার পুলিশের উপস্থিতিতে জাতীয় পতাকার অসম্মান হচ্ছে, জোর করে রামনবমীর পতাকা খোলানো হচ্ছে। স্বাধীন দেশের হিন্দু নাগরিকরা বিপন্ন, ঘর বাড়ি ছেড়ে মাঠে মন্দিরে আত্মীয়ের বাড়িতে সপরিবারে চলে যেতে হচ্ছে অনেককে। এর ফল কিন্তু ভুগতেই হবে। যদিও নবান্ন থেকে তিনি শান্তি বজায় রাখার আবেদন করেছেন, কিন্তু একই সঙ্গে তিনি ঘোষণা করেছেন এ রাজ্যে ওয়াকফ আইন লাগু হবে না। বন্ধু, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যখন শিক্ষার অধিকার আইন পাশ করেছিল, এ রাজ্যের সরকার বলেছিল লাগু হতে দেব না। নিউ এডুকেশন পলিসি বা নয়া শিক্ষানীতি প্রণয়নের পর একই কথা বলা হয়েছিল। যখন GST চালু হয় তখন তো মুখ্যমন্ত্রী বলতেন গব্বর সিং ট্যাক্স। এখন পাচ্ছেন না সেই করের টাকা। আমরা খেতে গেলে, গাড়িতে তেল ভরতে, পেট্রোল পাম্পে গেলে, সিনেমা দেখতে গেলে, জামা কাপড় কিনতে গেলে, এমনকি জীবন বিমার প্রিমিয়াম দেওয়ার সময় যে ট্যাক্স দিই, সমস্ত জায়গায় কেন্দ্র এবং রাজ্যকে কর দিতে হয়। আপনারা গ্রহণ করেন না, তাহলে কেন বলেছিলেন GST মানে গব্বর সিং ট্যাক্স? শুধু কি তাই, আধার নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন ব্যাংকে আধার নম্বর দেবেন না, মোবাইলের সঙ্গে সংযোগ করবেন না, তাহলে বাড়িতে স্বামী স্ত্রীর কথা সব জেনে যাবে। এটা কি ধরনের ছেলে মানুষই? তবে বন্ধু, আপনারা অনেকে বলেন না পাগল ছাগল, একদমই না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন বর্ষিয়ান রাজনীতিক, বেশ কয়েকজন প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখেছেন। তার মুখ থেকে বেরোনো প্রত্যেকটা শব্দ ক্যালকুলেটিভ, অর্থাৎ অঙ্ক কষে বলা। এই যে দীঘায় জগন্নাথ মন্দির দেখুন, যার উদ্বোধন ঘিরে সাতাশ তারিখ থেকে স্থানীয় সমস্ত সরকারি গেস্ট হাউস সাধারণ পর্যটকদের জন্য নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র সরকারি কর্তারা সেখানে থাকবেন। বেশ কয়েকজন মুখ্যমন্ত্রীকে ডাকা হচ্ছে। কয়েক হাজার মানুষকে নিয়ে এ মাসের শেষে একটা বড় ইভেন্ট হতে চলেছে দীঘায়। থাকবেন অভিনেতা অভিনেত্রীরা, দুটি অতিরিক্ত হেলিপ্যাড, বারো থেকে চোদ্দ হাজার লোকের আয়োজন, নবান্নে দফায় দফায় বৈঠক, মিডিয়ার মাধ্যমে বার্তা দেওয়ার চেষ্টা হবে যে হিন্দু ভোটারদের পাশে তিনি রয়েছেন, কিন্তু তার আগে মুসলিমদেরও তুষ্ট করতে হবে। তাই ওয়াকফ আইন লাগু হবে না এ কথা বলা। কিন্তু বলুন তো, এটার কোনো দরকার ছিল? আগের সমস্ত কেন্দ্রীয় আইন রাজ্য মেনে নিতে বাধ্য হয়েছে। দেশ তো একটাই, রাজ্যে হবে না মানে মানেটা কি? আর তারপর আপনি ছড়িয়ে লাট করলেন। নেহাত বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikary মামলা করেছিলেন হাইকোর্টে, কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে, না হলে তো কচু কাটা করত।
এখনই বেশ কয়েকজন মারা গিয়েছেন। এরপর আপনি মনে করেন দু নৌকায় পা দিয়ে আপনি জয়ী হয়ে যাবেন? বন্ধুরা, আপনারা কি মনে করেন এই দ্বিমুখী নীতিতে শেষ হাসি হাসতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই যে ছাব্বিশ হাজার চাকরিহারা মানুষের পরিবারের চোখের জল, এটা কি ব্যর্থ হবে? কমেন্ট করে জানাবেন। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।